চ্যানেলের পরিবর্তন এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিটেশন, অবশ্যই এটা করবেন। আমি আপনাদেরকে হেল্প করব, অবশ্যই এটা আপনারা একটু বুঝে নেন অনুশীলনে যাওয়ার আগে। চ্যানেলের পরিবর্তন, চেঞ্জিং the channel. এই মুহূর্তে সাদা স্বাধীনভাবে নির্ধারণ করতে পারেন এমন আপনি চিন্তা করবেন। বর্তমানে আপনি যে চিন্তা করছেন সেটিকে একটি টেলিভিশন চ্যানেল হিসেবে কল্পনা করুন। যেমন ধরুন আপনি এখন আপনি অনেক রাগ, হিংসা, মানসিক চাপ, হতাশা, দুশ্চিন্তা ইত্যাদি নিয়ে চিন্তা করছেন। তাহলে আপনি আপনার টেলিভিশনের চ্যানেলগুলোকে দেখতে পাচ্ছেন এবং আপনি আরও বেশি রাগী, হিংসাত্মক, মানসিক চাপগ্রস্ত, হতাশাগ্রস্ত ও দুশ্চিন্তার মধ্যে পতিত হচ্ছেন। এরপর আপনি চাইলেই কিন্তু এই চ্যানেলের পরিবর্তন করে আরও সুন্দর, আরামদায়ক এবং শিথিল, সুখী, শান্তিপূর্ণ চ্যানেলও দেখতে পারেন। শুধু আপনার যে চিন্তা বর্তমানে হচ্ছে সেটিকে কিছুটা পরিবর্তন করে নিন। এটি কগনিটিভ বিহেভিয়ার থেরাপির পদ্ধতি এবং মস্তিষ্কের আচরণকে প্রভাবিত করে। আমরা সত্যিকার অর্থে চাইলেই ভালো অনুভবের একটা চিন্তা করতেই পারি। সুতরাং আপনার ভালো থাকা আপনার চিন্তার উপর এবং আপনার চিন্তার উপকরণ আপনার উপর নির্ভর করে। আসুন চ্যানেলে পরিবর্তন করি, চ্যানেলটি ধ্যানের সাথে করি। তাহলে এখন আমরা প্র্যাকটিসটা করব। অনুশীলন। আপনি সুনির্দিষ্টভাবে কেমন অনুভব করতে চান তা নির্ধারণ করুন। আপনি সুখী, শান্ত, শিথিল, আরামদায়ক অনুভব করতে পারেন, চাইতে পারেন। আপনি বর্তমানে যে ধরনের চিন্তা করছেন তার উপকরণ সম্পর্কে সজাগ থাকুন। একটু ভাবুন, আপনি বর্তমানে যে ধরনের চিন্তা করছেন তার উপকরণ সম্পর্কে সজাগ হন। আপনি যে চ্যানেলটি বর্তমানে দেখছেন, ভয়, শোক, রাগ, সুখী, শিথিল, অস্থিরতা ইত্যাদি ধরনের চিন্তাগুলোকে চিহ্নিত করুন। যদি এমন হয় যে আপনি যে চ্যানেলটি বর্তমানে দেখছেন সেটি আপনাকে খারাপ বা নেতিবাচক অনুভূতি দিচ্ছে, তখন মনে মনে কল্পনা করুন আপনার হাতে একটা রিমোট কন্ট্রোল আছে এবং এর দ্বারা আপনি আপনার ইচ্ছামতো চ্যানেল পরিবর্তন করতে পারেন। কাজেই এখন আপনি এই রিমোট কন্ট্রোলের দ্বারা আপনি যে সুখী, সুন্দর, শান্তিপূর্ণ, শিথিলায়ন, আরামপ্রদ ইত্যাদি চ্যানেলের পরিবর্তন করুন এবং ফিল করুন এগুলো। আপনি এই চ্যানেলে যখন খুশি, যেভাবে খুশি পরিবর্তন করে সকল অশান্তি, টেনশন, মানসিক চাপকে দূরে করে শান্তি, শিথিল, আরামদায়ক চ্যানেলে দেখতে পারেন এবং জীবন ধারণ করতে পারেন। এভাবে আপনি প্র্যাকটিস করেন চোখ খুলে অথবা চোখ বুজে। চোখ খুলে করলে পূর্বের মেডিটেশনের মতোই একটা বিন্দু বা একটা দিকে তাকিয়ে তাকিয়ে করবেন। ধন্যবাদ।